নমস্কার আজ নারী দিবস আজ তাই প্রথমেই শ্রদ্ধা জানাই রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যুগের থেকে এগিয়ে থাকেন মহামানবরা তাদের স্বপ্ন একসময় সার্থক হয় এক সময়ের কল্পনার পুষ্পক্রত হয়েছে আজকের উড়োজাহাজ সেই রকমই আমাদের রবি ঠাকুর সেই যুগে নারীর যে স্বাধীনতা দাবি তার ভাগ্যকে জয় করার অধিকারে দাবি এঁকেছেন তার কবিতা সবলাতে আজকে কি আমরা বলতে পারি না তার সেই স্বপ্ন আজ সত্যি হয়েছে আজ আমাদের ভাগ্য আমাদের হাতে চাই সাহস আরও এগিয়ে চলার তেইশে আগস্ট উনিশশো আঠাশ সালে কবিগুরু সবলা নামক যে কবিতাটি লেখেন তার বয়স প্রায় একশো বছর হতে চলল তখনকার নারীরা সবে অন্দরমহলে ঘেরাটোপ ছেড়ে বহির্মহলের দিকে যাত্রা শুরু করেছিলেন আজকের কবিতা সবলা কবি রবীন্দ্রনাথ ঠাকুর নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি অধিকার মাথা রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেননা ছুটাব তেজি সন্ধানের রথ দুধর্ষর সেরে বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্জয় আশ্বাসী দুর্গমীর দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কেংকেণী আমারে প্রেমের বীর যে কর অশংকেণী বীর হস্তে বড় মাল্য লব একদিন সে কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধুলিতে দিব না ফুলিতে মোর কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে পাত্রে দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠেবে পশ্চিম পাবন হানি সপ্তর্ষী আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানি হে বিধাতা আমার রেখো না বাক্য না রক্তে মোর জাগে রুদ্রবিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় যেন মাঝি পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ঝর নিস্তব সাগুড়ি